নমস্কার বন্ধুরা, Happylife আপনাদের সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকেও চলে এলাম দুর্দান্ত কিছু টিপস নিয়ে। আশা করছি টিপসগুলো আপনাদের খুবই কাজে লাগবে। তো চলুন চলে গেলাম পরবর্তী প্রথম টিপসে। টিপস নাম্বার 1, আমরা যখন দুধ জাল দিই, বিশেষত যখন হাতে সময় থাকে না, দুধটা খুব তাড়াতাড়ি জাল দিতে হয়, তো আমরা যদি একটু জোর দিয়ে বাইরে চলে যাই বা চোখের পলকটা একটু এই পাশ থেকে ওই পাশে ফেলি, তখন ঠিক দুধটা উতলে যায়। এই দুধটা যাতে উতলে না যায় সেই জন্য আমাদের একটা এরকম চামচ দুধেতে দিয়ে রাখতে হবে। এবং দেখুন গ্যাসটা কতটা জোর দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দুধটা কিন্তু একটু উতলে পড়ছে না। আমি কিন্তু সম্পূর্ণভাবে জোর দিয়ে রেখেছি। এই দেখুন আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি, দুধটা এতটুকু উতলে পড়ে যাচ্ছে না আর পড়বেও না। আপনারা এইরকম একটা দুধেতে হাতা দিয়ে রাখুন, দুধ একটু উতলাবে না। এবার চলে আসছে টিপস নাম্বার 2। আমরা অনেক সময় দীর্ঘদিন যাবৎ আংটি পরে থাকলে এরকম একটা দাগ হয়ে যায়, কিছুতেই খোলা যায় না। আর আমাদের এই গাঁটের এই পাশে কিছুতেই আংটিটা খুলে আসতে চায় না। তো অতি কষ্ট করে আমাদেরকে আবার যেতে হয় স্যাঁকড়ার কাছে খুলতে, আর তা না হলে হাতে সাবান বা শ্যাম্পু দিয়েও কিছুতেই খোলা যায় না। তো এই রকম পরিস্থিতি হলে আর কিছুই না, ঘরে থাকা মাত্র একটি উপকরণ দিয়ে খুব তাড়াতাড়ি আপনারা এই আংটিটা খুলে ফেলতে পারবেন। চলুন তাহলে দেখাই আংটিটা কীভাবে খুলবেন। আমাদের বাড়িতে কম বেশি সকলেরই সেলো টেপ থাকে। এই সেলো টেপটাই এইভাবে হাতে খুব ভালোভাবে একটু চেপে চেপে একটা কি দুটো এরকমভাবে স্টেপ করে নিতে হবে। একদম আংটিটা যেখান থেকে মানে শুরু হচ্ছে ঠিক সেই জায়গাটা, মানে যেখান থেকে আংটিটা উঠছে না ঠিক সেই জায়গাটা থেকে একটু চেপে একটা কি দুটো ভাঁজ করে নিলেই হয়ে যাবে। তো এইভাবে একটু চেপে আপনারা এবার আংটিটা হালকা করে আগে টেপের ওপরটা একটু তুলে নেবেন, দিয়ে আস্তে আস্তে করে এই দেখুন আস্তে আস্তেভাবে এইভাবে টানলেই কিন্তু আংটিটা খুব ইজিভাবে উঠে আসবে। আর হাতে যে লাগে, হাতে কিন্তু একটু লাগবেও না। টাইট হয়ে গেলে আংটিটা কিছুতেই খোলা যায় না। তো এইভাবে আপনারা একবার করে দেখুন, তো খুব তাড়াতাড়ি আংটিটা খুলে ফেলতে পারবেন। আশা করছি টিপসগুলো আপনাদের ভালো লাগছে। দেখুন কত সহজে আংটিটা খুলে ফেললাম, অথচ হাতে কোনো সাবানও দিতে হলো না, আর কোনো কিছু জিনিসও ইউজ করতে হলো না, আর হাতে লাগলেও না। বন্ধুরা এইরকম টিপস যদি আরও পেতে চান তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। চলুন চলে যাই পরবর্তী টিপসে। এবং এই টিপসগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।
চলে এলাম পরবর্তী টিপসে। টিপস নাম্বার 3, অনেক সময় হয় রান্নার সময় হয় তরকারিতে ঝাল বা লবণ বেশি হয়ে যায়। এখানে যেমন আমার তরকারিতে একটু আজকে লবণ বেশি হয়ে গেছে, বলতে পারেন অতিরিক্তই হয়ে গেছে, তো সেই ক্ষেত্রে আমি একটু টমেটো অ্যাড করে দিচ্ছি। অনেকেই বলে থাকে যে কোনো সবজি বা বিশেষত আলু অ্যাড করতে, কিন্তু আলু যদি এখানে অ্যাড করেন তো আলু কিন্তু বা অন্যান্য সবজি কিন্তু এতে যে মশলা আছে সমস্তটাই শুষে নেবে। তো এখানে আমি বলবো টমেটোটা ইউজ করাই বেস্ট হবে, কারণ টমেটোটা দিলে পারে কিন্তু তরকারিটাও খুব টেস্ট হয়ে যাবে, আর আলু দিলে কিন্তু সমস্ত আরও যে উপাদান আছে এই তরকারিতে সেই আলুটা কিন্তু শোষণ করে নেবে। কিন্তু টমেটোটা দিলে যেমন লবণটাও অ্যাডজাস্ট হয়ে যাবে, কিন্তু খেতেও খুব সুস্বাদু হবে। তো বন্ধুরা, অন্য কোনো সবজি অ্যাড না করে আপনারা একবার টমেটো ইউজ করে দেখতে পারেন। আশা করছি টিপসটা আপনাদের কাজে লাগবে আর খেতেও তরকারিটা খুব সুস্বাদু হবে। চলুন চলে যাই পরবর্তী টিপসে। চলে এলাম পরবর্তী টিপসে, টিপস নাম্বার 4। এই শীতকালে বিশেষত বাচ্চাদের খুবই একটা কমন যেটা অসুবিধা হয় সেটা হলো সর্দি, কাশি, গলা ব্যথা। এখানে আমরা নিয়ে নিচ্ছি, আমরা এটা সকলেই জানি যে রসুন তেল খুবই ভালো। এখানে আমি আর একটা উপকরণ অ্যাড করে নিচ্ছি। দেখুন, হয়তো আপনারা সবাই রসুন তেলটা ইউজ করেন, রসুন তেল খুবই ভালো, এবং এর সাথে আপনি যদি একটু জোয়ান অ্যাড করে নেন, হ্যাঁ বন্ধুরা জোয়ান, যেটা আমরা বাড়িতে সাধারণত ইউজ করে থাকি, কিন্তু এখানে এই জোয়ান লবণ যে দেওয়া থাকে সেই জোয়ান কিন্তু হবে না। এখানে দুটো কি তিনটে কোয়া রসুন আমি এখানে অ্যাড করছি। আর এখানে যে রসুনটা আমি নিয়ে নেবো এটা সামান্য একটু এইভাবে একটু চেপে নিচ্ছি আমি সাঁড়াশির মাধ্যমে। আপনারা একটু যে কোনো জিনিস দিয়ে এটা একটু থেতো করে নিতে পারেন। আর সর্ষের তেলটা নিতে হবে কিন্তু একটু খাঁটি। যাই হোক, এখানে 3-4 কোয়া রসুন নিয়ে নিচ্ছি আর নিয়ে নিচ্ছি একটু জোয়ান। এবার এই জোয়ানটা দিয়ে কিছুক্ষণ গরম করে নিতে হবে। আর এই গরমের প্রসেস আমরা সবাই জানি, আমরা একদম ছোটোবেলা থেকে এটা শিখে আসছি। আলতো করে একটু গরম করে নিলেই এটা হয়ে যাবে। আপনারা খুব ভালোভাবে এটা প্রতিদিন মাসাজ করে নিতে পারেন। আর একটা টিপস, এই গরম প্রতিদিন কিন্তু এই তেলটা আপনারা গরম করবেন না, তাহলে গুণাগুণ নষ্ট হয়ে যাবে। পরের দিন যখন আবার ইউজ করবেন তো গরম জল করে নিয়ে তাতে বস করাবেন। তাতে বসালে কিন্তু এটা কিন্তু গরম হয়ে যাবে, আর এর পুষ্টিটা যে মানে এর যে গুণটা থাকবে এর গুণটাও কিন্তু ঠিকঠাক থাকবে। আর বারবার কিন্তু এটা ফোটালে এর যে গুণটা, গুণাগুণটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই বন্ধুরা, যখন আবার পরবর্তীতে গরম করতে চাইবেন, গ্যাসে গরম না করে অবশ্যই জল গরম করে নিয়ে তাতে বসিয়ে গরম করে নেবেন। চলুন চলে যাই পরবর্তী টিপসে। টিপস নাম্বার 4, যখন আমরা দুধ জাল দিই, যখন একটু দুধ বেশি হয়ে যায় বা গরমকালে যেটা হয় আর কি, দুধটা কিন্তু খুব তাড়াতাড়ি কেটে যায়। দুধটা কেটে যাওয়ার ফলে কিন্তু আমরা সেই দুধে আর কোনো কিছুই কাজ করতে পারি না, না পারি দুধে দই বসাতে, না পারি দুধটা ফুটিয়ে কিছু একটা করতে। এরকম হয়েই থাকে যে দুদিন বা তিন দিনের দুধ বেশি হয়ে যায়। তো আমরা কি করব, আর কিছুই না, ঘরে থাকা একটু উপকরণ, দেখুন সামান্য পরিমাণে একদম লবণ অ্যাড করে দিলেই কিন্তু এখানে প্রবলেম সলভ হয়ে যায়। তো দুধটাতে যদি আপনি এরকম সামান্য এক চিমটে এই লবণ দিয়ে দেন, তো এই দুধটাতে কিন্তু কাটবেও না, আর উপরন্তু আপনাদের দুধটা যেমন ছিল তেমনই থাকবে। তো বন্ধুরা, এই টিপসগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। এবং সবথেকে যে মেন আমি যেটা এখন আপনাদেরকে বলবো, অনেকেই কী হয় লুচি বা পরোটা খেতে চান না, কারণ গ্যাস বা অম্বল হয়ে যায়। তো এখানে গ্যাস বা অম্বল হবে না যদি এই উপকরণটা মিশিয়ে নেন। এখানে আপনারা জোয়ান মিশিয়ে নিতে পারেন। আমি এখানে লবণ দিয়ে দিলাম, যেমন আপনারা পরিমাণ মতো লবণ খান লবণ দিয়ে দেবেন। এবারে নিয়ে নিচ্ছি জোয়ান, আর নিয়ে নিচ্ছি এক চিমটে গোলমরিচের গুঁড়ো। সামান্য একদম গোলমরিচের গুঁড়োটা যে নেবো একদম সামান্য পরিমাণ। এই দুটো উপকরণ যদি মিশিয়ে আপনারা পরোটা বা লুচি করেন, গ্যাস অম্বলের সমস্যার হাত থেকে মুক্তি পাবেন। আর আপনাদের এই ভয়ও থাকবে না যে পরের দিন আবার গ্যাস হবে কি অম্বল হবে। তো বন্ধুরা, এটা আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন, আশা করব আপনাদের কাজে লাগবে। তো এতগুলি টিপসের মধ্যে আপনাদের কোন টিপসটা ভালো লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের বন্ধুবান্ধবদের মধ্যে এটা শেয়ার করে দেবেন, যাতে তারাও এই টিপসগুলো দেখতে পারে এবং তাদের জীবন সরল করতে পারে।